Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর পায়েল ভ্লগস চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, স্টার্ট যদিও অনেক আগে থেকে হয়ে গেছে, ইন্ট্রোটা জাস্ট দিচ্ছি আর কি। আর আমরা মঙ্গলবার দিন গেছিলাম হচ্ছে গিয়ে বরযাত্রী, হঠাৎ করেই আর কি যাওয়া, কোনো কিছু ঠিক ছিল না। তো বুধবারে আমি সে কারণে আর কি কোনো রকম ভিডিও দিতে পারি না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ইন্ট্রোটা দিয়ে তোমাদের সঙ্গে আমি জাস্ট ওই বরযাত্রীর ভিডিওটুকু শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তো please like, comment and share করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
বিয়েটা কার সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। তো বিয়েটা হচ্ছে আমার বরের বন্ধু কাম দাদার বিয়ে। আমার বর তো বরযাত্রী যেতই, বাট আমার কোনো রকমই ইচ্ছা ছিল না, যাওয়ার কোনো ঠিকও ছিল না। আর শেষে আর কি জেঠু এসে বলে যে তোমার ছেলেকে নিতবর নিয়ে যেতে হবে। তো তখন আর কি আমার ছেলে নিতবর যায়, কিন্তু ও মিষ্টি টিষ্টি খাওয়াচ্ছে, কিছুতেই খাবে না, ওই একটু জল যা খেয়েছে। আর গরমে বাচ্চারা জল পেলে আর কি চাই, তাই না? আর এইদিকে দেখলাম অনেক ধরনের নিয়ম, তো বেশ ভালো লাগলো নিয়মগুলো। গাড়ির উপর দিয়ে দেখছি চাল এদিক থেকে ওদিকে দিচ্ছে, এরকম নিয়ম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি এদিকে একটা নতুন নিয়ম দেখলাম, গাড়ির ড্রাইভাররা আর কি বরকে নামতে দিচ্ছে না গাড়ি থেকে, মানে টাকা নেবে তারপরে আর কি নামতে দেবে। তো এই জন্য আর কি দুই পক্ষের তর্কাতর্কি হচ্ছে। এরা বলছে বরকে নামিয়ে দেন, নাই বসে থাকুক, আর ওরা বলছে ঠিক আছে বসে থাকুক, আমরা নামাতে দেব না। তো এই নিয়ে আর কি চলছে। তো শেষমেশ টাকা দিয়েছে। তাই তোমাদের দাদাভাইকে বলছি, দেখেছো প্রেম করে বিয়ে করেছো, কত টাকা বাঁচিয়ে দিয়েছি। তো এইসব নিয়ে আর কি মজা করছিলাম আমরা। আর এদিকে দেখো আমরা চলে এসেছি এখন বিয়ের মণ্ডপে। আর বিয়েটা শুরু হয়েছিল 11টা 11:30টার দিকে, বেশ রাত্রি হয়ে গেছিলো। আর আমি যেহেতু ছোট বাচ্চা নিয়ে গেছিলাম, তো সে কারণে আর কি বেশিক্ষণ থাকিনি। আর তোমাদের দাদা ভাইয়ের ডিউটি পড়েছিল ক্যামেরা ধরার আর কি, মানে ক্যামেরা করার। তো এদিকে দেখো মালা বদল হচ্ছে, মালা বদল শুভদৃষ্টি। আমাদের আর কি শেষ বিয়ে অবধি থাকা হয়নি, কারণ ছেলে ভীষণ বিরক্ত করছিল। আর যেসব ছোট ছোট বাচ্চা গেছিলো না, সবাই মোটামুটি বিরক্ত করছিল। আর যেহেতু বেশ খানিক রাত হয়ে গেছিলো, তো সে কারণেই আর কি আমাদের চলে আসতে হয়েছিল। আর বিয়ে এসেছিলো ভোরবেলায়। তো এইটুকুই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ভাল লাগে না তোর বাড়ি স্বপ্ন নিয়ে কারাকারি, ভাল লাগে না এই মিথ্যে আড়ি, ঘুম পালানো তোর ছল চাতুরি, বন পাহাড়ে মেঘের দাঁড়ে নীল কুয়াশায় বল কাদের বাড়ি, বৃষ্টি শেষে ভিজতে এসে চল না সুজন আয় গল্প করি।